কিন্তু একজন নেতা ছিল, তাকে বেচতে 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 একদম তলানিতে নিয়ে ফেলে দিয়েছিল এই নিষ্ঠুর মহিলা। সেই মহিলা এখনো বড় বড় কথা ওই ইন্ডিয়ায় বসে বসে বলে। ওর চাপা আমি বলেছিলাম না যে 16 কোটি জুতা মানুষ মহিলাদের জুতা পিঠা করবো, এবং আল্লাহ তাআলা দেখে সেদিন করেছিল, বলেছিলাম না তোকে গদি থেকে টেনে নামাবো, টেনে নামিয়ে ওকে কিন্তু বাংলার জনগণ ভারতে মোদির কুলে বসিয়ে দিয়েছে। এখন সে মোদির কুলে বসে বসে এখন সে হুইস্কি খায় না বিয়ার খায় না কি কি খায় আল্লাহ জানে, নাকি রাম খায়, কিছু একটা খায়, বুঝছেন? কারণ মোদি তো তার রসের নাগর। উনি বড় বড় কথা বলে, উনি khaleda জিয়ার সম্বন্ধে কথা বলে, ওই অপবিত্র মুখে, ওর মুখ তো অপবিত্র। khaleda জিয়া পবিত্র মহিলা, তারেক রহমান পবিত্র বাবার ছেলে, জিয়াউর রহমান একজন আলেম ছিলেন, তার ছেলে তারেক রহমান। আমরা আশা করি আপনারা দোয়া করবেন তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবে আপনাদের মাঝে। আর এইরকম একটা মঞ্চে হয়তো দাঁড়িয়ে তিনি একদিন আপনাদের সামনে কথা বলবে। আর বেগম khaleda জিয়া খুব অচিরেই সুস্থ হয়ে বাংলাদেশে আবার ফিরে আসবে, এদেশে রাষ্ট্র গঠন করবে, জনগণের রাষ্ট্র জনগণের হাতেই তুলে দেবে। এ রাষ্ট্র কিন্তু আপনাদের, আপনাদের রাষ্ট্র আপনাদের হাতে তুলে দেবে। আজকে আমি আমার ভাইদের সাথে, আমার শরাফত ভাই বাবু, উনি বলেছেন সুলতান আহমেদ আপনাদেরকে মেসেজ দেবে। আমার কোনো মেসেজ নেই ভাই, আমার মেসেজ আপনারা, জনগণ আমার মেসেজ। জনগণকে নিয়ে আমি রাজপথে থেকেছি, জনগণকে নিয়ে আমি রাজপথে হেঁটেছি, জনগণকে নিয়ে আমি মার খেয়েছি, জনগণকে নিয়ে আমি পুলিশের সাথে পাল্লা লড়েছি। আমি যখন জেল খেটেছি, আমাকে যখন রিমান্ডে দিয়েছে, আমি পাশে থেকে শুনেছি, পানি, আমাকে একটু পানি দেন, আমি ডায়াবেটিসের রোগী। আমি পুলিশকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকতাম, ভাই শুনেন, আমাকে তো ডিভিশন দিয়েছে, আমি তো একটু আরামে আছি, ওরা তো এমন ভাবে আছে যে অসহ্যকর একটা পরিবেশে ওরা বাস করছে। আমি তখন ভাই একটু আসেন, একটু আসেন, আসলে আমি আমার পানির বোতলটা তাদেরকে তুলে দিতাম, ওনাকে একটু পানি দিয়ে আসেন। তো বলে আপা আমি ডায়াবেটিসের রোগ, কালকে 2 দিন থেকে আমি পানি পাচ্ছি না, আমাকে পানি দিচ্ছে না, আমি মোহাম্মদপুরের নেতা, আমি অমুক জায়গার নেতা, আমি অমুক জায়গার নেতা। এইসব আমি চোখে দেখেছি ভাই। এই হলো আমার মেসেজ। একটা দুঃশাসনের, একটা স্বৈরাচার, একটা সরকারের অধীনে আমরা ছিলাম।
তবে আজকে এই যে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, এই মঞ্চে আজকে আমার সঙ্গে যারা এখানে এসেছেন, আপনারা প্রথমেই শুনেছেন যে আমাদের আজকে আমাদের কবির এখানে সভাপতি করছেন, আমার ছোট ভাই এবং আপনাদের অত্যন্ত প্রিয়, আমি জানি সে অনেক ভোটে বিজয়ী হয়ে গিয়েছিল, তাকে অল্পের জন্য আটকে রেখেছিল আমাদের সেই কবির ভাই। এখানে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির আমাদের যে নেতা শরাফত ভাই বাবু, উনি কিন্তু জিয়া পরিবারের একজন অত্যন্ত কাছের লোক। এবং জিয়া পরিবার মানে কি? আমরা সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা মানুষ আমরা জিয়া পরিবারের লোক, এক পরিবারের লোক। আজকে যদি আপনি জিয়াউর রহমান, তারেক রহমান, khaleda জিয়ার জন্য জেল খাটতে পারেন, জীবন দিতে পারেন, তাহলে কি আপনি সে পরিবারের লোক না? সেই পরিবারের জন্য আপনাকে কি করতে হবে? আমাদের মা কেন এতদিন জেলে ছিল? আমাদের মা বাড়ি কেন হারালো? আপনাদের মনে প্রশ্ন আসে না? আমার মনে কিন্তু বারবার এই প্রশ্নটি আসে। আমার মনে হয় আমি যদি একা না হইতাম, আমি যদি এককভাবে না থাকতাম, আমার সঙ্গে যদি হাজার হাজার লক্ষ লক্ষ লোক থাকতো, আর আমি যদি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় দাঁড়িয়ে যদি আমি আজকে প্রতিবাদ করি, তাহলে কি হবে? আমাকেই হয়তো দেখা যাবে ডাউন করে দিয়েছে। আমার এটা কিন্তু আমি যদি ভাবি এ রাষ্ট্র সরকারের কিন্তু রাষ্ট্র না, রাষ্ট্র কিন্তু জনগণের, আপনাদের। আপনারা না থাকলে রাষ্ট্রের দরকার নেই, আপনারা আছেন বলে রাষ্ট্রের দরকার আছে। প্রিয় ভাইরা, আপনারা একটু বুঝেন, একটু চিন্তা করেন, কার সঙ্গে কাকে আপনারা এখানে যদি জনপ্রতিনিধি হিসাবে পান, এবং কে আপনাদের কাছের লোক, কে আপনাদের আপন, কে কার সঙ্গে যায়, কে কোথায় যায়, চোখটা খোলা রাখেন, তাহলে বুঝতে পারবেন কে চাঁদাবাজি করে, কে চাঁদাবাজি করে না। আজকে চাঁদাবাজি করে 10টা 20টা হুন্ডা দিয়ে ভো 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 করে করে ছুটতে থাকে। আপনারা এই টাকাগুলো পায় কোথায়? কোথায় পায় বলেন? সে কি কোনো ইন্ডাস্ট্রিয়াল ছেলে? না, সে কোনো ইন্ডাস্ট্রিয়াল ছেলে না। সে কার ছেলে আপনারা চিন্তা করবেন। আর আরেকজন আর যারা আছে তারাও ঠিক সেম কাজগুলোই করছে। আমরা পারি না কেন? আমরা তো এইসব চাঁদাবাজি করতে পারবো না। আমার ক্ষমতায় যা কুলাবে আমি সেই দিয়েই আপনাদের সঙ্গে আসবো, আপনাদের সঙ্গে মিশবো, আপনাদের ঘরে আপনাদের সঙ্গে বসে আমি ভাত খাবো, এটাই আমার কথা।
আমার কথা, আমি আপনাদের সঙ্গে এসে ওই মরিচ পোড়া, আলু ভর্তা, ডাল দিয়ে ভাত খাবো, এটাই আমার শান্তি। কারণ আপনারা আমার ভাই, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার চাচা। প্রতিটি মুহূর্তে আমার বুকের ভিতরে আগুন জ্বলত। যখন আমার মা জেলে ছিল, আমি নিজে হাতে আমার মাকে আমি গাড়িতে তুলে দিয়ে এসেছি। আমার মা হেঁটে গাড়িতে গিয়েছে আমার হাত ধরে। সেই মা আমার কতটা বছর বিছনায় পড়েছিল আপনারা নিজেরা জানেন, তার কি অবস্থা ছিল। আমি ডাক্তারের সঙ্গে কথা বলেছি, ডাক্তার শাহাবুদ্দিন, উনি বলেছে, আপা আপনাকে কি বলবো, আল্লাহর রহমত ওনার উপর আছে, কুদরতি যে রহমত সেই রহমত ওনার উপর আছে। তা নাহলে তিনবার উনি মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছে, উনি চলে গিয়েছে, সেখান থেকে আবার উনি ফেরত এসেছে। যার জন্য একটা কথা মনে রাখবেন, এটা শুধু বেঁচে ছিল এই শেখ হাসিনাকে এইভাবে বাংলাদেশ থেকে পালাতে হবে এটা দেখার জন্য শেখ khaleda জিয়া বেঁচে ছিল। কারণ এই শেখ হাসিনা ডাইনি, এই শেখ হাসিনা রাক্ষসী বেগম khaleda জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল এবং বলেছিল ক্যান্টনমেন্টে ওকে ঢুকতে দেওয়া হবে না। এবং সে video আপনারা দেখেছেন কিভাবে তাকে বের করেছিল। আজকে আল্লাহ রহমত থেকে এমন কিছু হয়েছে যে শেখ হাসিনা যাওয়ার সময় কাপড় তো দূরের কথা, আর কমর পর্যন্ত মানুষ খুলে নিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, তবে একটি কথা আপনাদের মনে হবে, আমরা 5ই আগস্ট যে বলি আমরা বিপ্লবের মধ্য দিয়ে, ছাত্র জনতা মধ্য দিয়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এটা কোনো স্বাধীনতা না। স্বাধীনতা হয়েছে আমাদের 1970 সালে যে স্বাধীনতা হয়েছে সেটা হলো আমাদের রিয়েল স্বাধীনতা ছিল। এটা একটা বিপ্লব। আমরা একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা কিন্তু আজকে এ দেশকে মুক্ত করেছি একটি স্বৈরাচারের, একটি আধিপত্যবাদের দূষণের হাত থেকে। 1971 সালে যে স্বাধীনতা হয়েছিল সে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।